আজকে আমাদের আলোচনা মেষ রাশি মানুষরা এত কর্মঠ ও চঞ্চল হওয়া সত্ত্বেও তাদের জীবনে বাধা বিপত্তি কেন লেগে থাকে। মেষ রাশির অধিপতি হচ্ছে মঙ্গল। মঙ্গল মানে তেজ, মঙ্গল মানে সাহস, মঙ্গল মানে কর্মঠ। কিন্তু অনেক সময় দেখা যায় যে মেষ রাশি মানুষেরা অনেক কর্মঠ হওয়া সত্ত্বেও তাদের জীবনে কোনো ফল পান না। মেষ রাশির সঙ্গে যদি শনিদেব একসঙ্গে বসে বা দৃষ্টি দেয়, তাহলে মেষ রাশি মানুষদের সব কাজই দেরিতে হয়। কিন্তু আপনাদের মনে রাখতে হবে, আপনারা মেষ রাশি মানুষজন অনেক বেশি কর্মঠ। যতই বাধা বিপত্তি আসুক না কেন আপনাদের আপনাদের লক্ষ্য নিশ্চয়ই আসবে। যদি শনির দৃষ্টি বা শনি একসঙ্গে বসে থাকে তাহলে তারা অনেক বেশি পরিশ্রম করে। এমনিতেই মেষ রাশি মানুষরা অনেক বেশি পরিশ্রমী হন, তবুও কিন্তু কোনো ফল পাওয়া যায় না। কর্মজীবনে হোক বা পারিবারিক জীবনে হোক, কোনো কাজ আপনারা একনিষ্ঠভাবে করেন, কিন্তু করতে করতে দেখা যায় যে আপনাদের জীবনে হতাশা ও মানসিক চাপ অনেক বেশি বেড়ে যায় এই শনিদেবের কারণে। যদিও মেষ রাশি মানুষেরা অত্যন্ত সচল হন, কাউকে ভয় করেন না, কিন্তু শনিদেবের প্রভাবে এদের মনেও কিন্তু ভয়ের উৎপত্তি হয়। কিছু কিছু সময় দেখা গেছে শনিদেবের প্রভাবে মেষ রাশি মানুষদের হাঁটুর ব্যথা, বাতের ব্যথা এবং শারীরিক দুর্বলতাও দেখা যায়। মেষ রাশির মানুষদের আরও কিছু প্রবলেম হয় রাহু ও কেতুর জন্য। যদি আপনাদের কুষ্টিতে রাহু কোনো খারাপ জায়গায় বসে থাকে তাহলে আপনাদের হতাশা ভরা জীবন থাকবে। এমনিতে আপনাদের অধিপতি মঙ্গল, তাই রাগের প্রবণতা আপনাদের মধ্যে সবসময় বেশি। তবু রাগের ফলে ভুল সিদ্ধান্তটা রাহুর দোষের কারণেই বেশি হয়। মেষ রাশি মানুষরা সাধারণত সৎ প্রকৃতি হয়, কিন্তু আপনার জন্মকুণ্ডলিতে রাহু যদি কোনো অশুভ স্থানে বসে থাকে তাহলে আপনি কিন্তু লোকের দ্বারা প্রতারিত অনেক বেশি হবেন। RahuKetu র জন্য কিছু কিছু সময় মেষ রাশি মানুষদের কোনো দুর্ঘটনা বা আগুনের কাছ থেকে দূরে থাকতে বলা হয়। RahuKetu র প্রভাব যদি খুবই অশুভ থাকে তাহলে দেখবেন আপনাদের ঘন ঘন চাকরি যাবে এবং ব্যবসাও ঘন ঘন ক্ষতি হবে। আপনি বেশিরভাগ সময় মানসিক চাপে থাকবেন, চাইলেও কিন্তু বেরিয়ে আসতে পারবেন না। মাঝে মাঝে আপনাদের রাতের স্বপ্নগুলো অনেক বেশি ভয়ঙ্কর হতে পারে। আপনার জন্মকুণ্ডলিতে শনি বা RahuKetu যদি পীড়িত থাকে তাহলে আপনারা শিবের মহাকাল রূপকে পুজো দিন। নিয়ম করে প্রতি শনিবার ও সোমবার শিবলিঙ্গে কালো তিল, কালো কাপড় অর্পণ করুন এবং অবশ্যই ওম মহাকালেশ্বরায় নমঃ, ওম মহাকালেশ্বরায় নমঃ, ওম মহাকালেশ্বরায় নমঃ এই মন্ত্রটি একশো আটবার পাঠ করুন। আমাদের শাস্ত্রে লেখা আছে, যাকে মহাকাল দেখে তার ক্ষতি কেউ করতে পারে না। মেষ রাশি মানুষেরা সাধারণত অনেক বেশি সাহসী হয়। আপনারা যদি মহাকাল রূপকে পুজো করেন তাহলে আপনাদের জীবনে অনেক বেশি স্থিতি এবং অনেক বেশি ধৈর্য আসবে, যা আপনাদের জীবনের লক্ষ্যকে পূরণ করতে অনেক বেশি সাহায্য করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমঃ শিবায়।